তো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ শেষ করছি। কাজ টাজ শেষ করার পর রেডি হয়ে রাস্তায় টোটোতে উঠে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলে বুঝতে পারবা আমরা কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি, দেখলে বুঝতে পারবা। তাই খুব সকালবেলা বেরিয়েছি। এই বাবুর স্কুল ছিল, স্কুলে আর যাওয়া হলো না। সকাল সকাল যাবো, যেহেতু প্রচণ্ড রোদ গরম, মানে কী বলবো আর, ক্লান্ত ক্লান্ত লাগে। তো ভাবলাম যে দেরিতে বেরোবো না, 8টার দিকে বেরোলে তাড়াতাড়ি বাড়িতে আসতে পারবো, যেহেতু অনেক দূরে রাস্তা, যেতে একটু সময় লাগবে। তার এর জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি যাতে তাড়াতাড়ি ফেরত আসতে পারি। তো মাকে আমি আগেই ফোন করে বলছি, আর যাচ্ছি হচ্ছে বাড়ি। তো মাকে আমি আগেই ফোন করে রাখছি, মা হয়তো সব কিছু রেডি করে রাখছে। তো আমরা যাব, আর হয়তো লেট হতে পারে, তো বেশি লেট হবে না, কারণ অত লেট করা যাবে না, যেহেতু এখনকার পরিস্থিতি অন্যরকম, আর যেহেতু টোটোতে যাচ্ছি এর জন্য। তো এটা হচ্ছে আমরা আজকে একটু অন্য লাইনে যাচ্ছি, তার জন্য আর কি ভাবলাম যে না, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, দেখে কেউ চিনতে পারো। তো আমরা বাবার মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, অথচ বাবার মন্দিরে ঢুকতে পারলাম না, দর্শন করতে পারলাম না, কিন্তু সেখান থেকে মানে সেদিক দিয়ে আর কি যাচ্ছি। তো এর জন্য ভালো লাগতেছে না, যদি দেখতে পারতাম মেলাটা। মেলাটা খুব সুন্দর হচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে। আর এই মেলাতে অনেক রকমের জিনিস ওঠে, খুব ভালো লাগে দেখতে। তো চলো আর বেশি কিছু বলবো না, গিয়েই তোমাদের সাথে কথা হবে, বাড়িতে গিয়ে কথা হবে। আর যেহেতু গরম তাই ভিডিওটাও বেশি বড় করব না। আর দেখো তোমাদেরকে বললাম না যে বাবার মন্দিরের পাশ দিয়েই যাচ্ছি, তো এই যে
তো দেখো কোথায় যাচ্ছি, মানে তাড়াহুড়োর মধ্যে সকাল 8টার দিকে বেরোচ্ছি, 10টার দিকে এখানে এসে পৌঁছেছি। 8টা, মানে 10:30, 10টার দিকে পৌঁছেছি, তো একটু আগে এসে পৌঁছলাম। আর এত গরম কি বলবো আর। তো মাকে রান্নার জন্য একটু সাহায্য করতেছি, যেহেতু তাড়াতাড়ি বাড়িতে যাবো এর জন্য। আর মা করতেছে আর রান্না। তো চলো, আর সবাই এখানে বসে আছি। ফটো উঠাছুং তোমাকে। হ্যাঁ?
তাহলে তো বলে পাড়াও ঘুরে নেবে।
কাই করছি ওইদিকে করছি।
ব্যস্ত তো করে নাই, টিপে টিপে বলে পরে কি করছে না, এটা কি হয়?
দেখছি না।
অমিত কালি কইছে বলে কি বলে ফোন করি হুম।
কাস্টমার। থাক সেগুলো সেগুলো না করে বিজি করেছে, পরে বিজি করে কাটে যায় খুবই মজা।
ঠান্ডা কি 20 টাকা বেশি হয়েছে? হ্যাঁ, তাহলে আতিতে দুধ করবো, আতিতে ওষুধটা লাগিয়ে দেবো না।
বাইরে যাও, বাইরে না হচ্ছে
ভিতরে বসাই দেন না, কিচ্ছু উপরে উপরে পা রাখেন।
আজকে না কেন?
যান তাহলে।
হুম হুম।
টাটা দিদা।
তোমার দাদাকে বলছো? তোমার দাদাকে বলছো?
না।
গরম রে, এদিক দিয়ে মনে পারিলাম।
তো অনেকক্ষণ আসছি, কোনো আর ভিডিও শ্যুট টুট করতে পারিনি, কোনো কিছু করতে পারিনি। আর দেখো গরমে কী অবস্থা হয়েছে, ওই যে কার্টুন দেখতেছে। তো কালকে বাড়ি থেকে অনেক মানে আসা যে গরম আর খুব হয়রান হয়ে গেছে, তাই আর কোনো ভিডিও পরে শ্যুট করতে পারিনি। অনেক কাজ বাজ ছিল করছি, তো করার পরে লাইন ছিল না, সব থেকে বড় কথা হচ্ছে লাইন ছিল না এর জন্য। আর বার্থডে বাড়িতে গেছিলাম, তো সেখানেও কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো অনেক ওখান থেকে আসার পর আবার অনেক রাত হয়ে গেছে, তারপরে আবার লাইনও ছিল, তো ভাবলাম যে না আজকে আর ভিডিওটা শেষ করবো না, কালকে শেষ করবো। তো ভিডিওটা আজকেই শেষ করতেছি। আর আমি একটা নতুন নাইটি পরছি। তো আকাশটা মেঘলা মেঘলা, হয়তো বৃষ্টি হতে পারে, তো চলো।